খুলনার নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেছেন, একটা সময় তথ্যের প্রবাহ সীমিত ছিল। তথ্যের প্রবাহ একটা জরুরি বিষয়। গণমাধ্যমের শক্তি বিশাল। শক্তির জায়গা থেকে খুলনার গণমাধ্যম প্রকৃত সংবাদ তুলে ধরে প্রশাসনকে সহযোগিতা করবে বলে আশা করছি। মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ের সম্মেলন কক্ষে খুলনার গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। ডিসি সাইফুল ইসলাম বলেন, খুলনার বিভিন্ন সেক্টরের অনিয়মগুলো খুঁজে বের করে তা সংস্কারের চেষ্টা থাকবে। সময়ক্ষেপণ না করে সমস্যা দ্রুত সমাধানের চেষ্টা করা হবে। মতবিনিময়কালে সাংবাদিকরা খুলনার ইজারা দেওয়া খালগুলো উন্মুক্ত করে দেওয়া, বিভিন্ন হাটবাজার ও ঘাট ইজারার অনিয়ম দূর করা, ডিসি অফিসের দুর্নীতি বন্ধ করা, এলআর ফান্ডের স্বচ্ছ হিসাব রাখা, ভূমি সেক্টরকে নিষ্কলুষ করা, নীরব চাঁদাবাজি বন্ধ করা, দখলদারি বন্ধ, জলাবদ্ধতার সমাধান এবং আইনশৃঙ্খলা ফিরিয়ে আনার বিষয়ে ডিসির দৃষ্টি আকর্ষণ করেন। প্রসঙ্গত, মোহাম্মদ সাইফুল ইসলাম গত 12 সেপ্টেম্বর খুলনায় 37তম ডিসি হিসেবে যোগদান করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন তিনি সাংবাদিকতাও করতেন। তার জন্ম কুমিল্লা জেলায়। মতবিনিময় সভায় খুলনা জেলা প্রশাসন, পিআইডির কর্মকর্তা ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
খুলনার প্রশাসন, খুলনার উন্নয়ন, খুলনার পরিবেশ, খুলনার জলবায়ু, খুলনার মাটি ও মানুষের জীবন, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা দীর্ঘদিন ধরে অবহিত, ঋদ্ধ এবং সচেতন। তথ্য প্রচার করা এখন নানা উপায়। এই যে আপনাদের পর্যবেক্ষণ, এই যে আপনাদের উপলব্ধি, এই যে আপনাদের চিন্তা, এটা আপনাদের সাথে কথা না বললে আপনারা